রাতে এই ছোট্ট দুরুদ শরীফ ১৭ বার পড়লে অল্প দিনে কোটিপতি হয়ে যাবেন। মনের বড় বড় আশা পূর্ণ হবে। কোটি টাকার ঋণ থাকলেও তা একদিনে পরিশোধ হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর কসম করে বলছি, যদি আপনারা নিয়ম মেনে আমল করতে পারেন, আপনাদের আমল সাথে সাথে কবুল হবে, আপনাদের জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। এই আমলটি করে আমার চোখে দেখা একজন ফলাফল পেয়েছে, যার নুন আনতে পান্তা পোড়াতো, ঘরে অভাব অনটন লেগে থাকতো, সংসারে অশান্তি লেগে থাকতো। আজকে আল্লাহর রহমতে সে কোটিপতি হয়ে গেছে, তার লক্ষ লক্ষ টাকা হয়ে গেছে। কিভাবে সে এত টাকার মালিক হলো, এই আমল দ্বারা আপনারা আজকে জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের জীবনে যত অভাব অনটন হোক না কেন, মনের আশা পূর্ণ হচ্ছে না, শুধু আজকের এই আমলটি রাতে ঘুমানোর আগে আপনারা আমলটি করবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আপনার জীবনের সমস্ত কিছু পূর্ণ হবে এবং আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা দীর্ঘদিন ধরে অভাব অনটনে রয়েছেন, সংসারে অশান্তি লেগে আছে, বহু টাকার ঋণ রয়েছে, ঋণের বোঝার কারণে মানুষের সামনে যেতে পারছেন না এবং অনেকের কাছে আপনি টাকা পাবেন, টাকা সে ধার দিচ্ছে না, আপনি এখন কি করবেন চিন্তায় পড়ে গেছেন। আপনার ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, আপনার বিয়ে হচ্ছে না, বেকার দূর হচ্ছে না, ব্যবসায় ঝামেলা লেগে গেছে, দীর্ঘদিন ধরে ব্যবসায় লস হচ্ছে, যাবতীয় সমস্যা দূর হবে যদি আপনারা এই আমলটি করতে পারেন। এই আমল দ্বারা ২৫ জন ফলাফল পেয়েছে। আমার চোখে দেখা যিনি পেয়েছে, তার সংসারে অভাব অনটন সবসময় লেগে থাকত, সে হতাশ হয়ে গিয়েছিল, সে কি করবে, বিভিন্ন জায়গায় কাজকর্ম করেছে, কিন্তু অভাব অনটন, টাকার যে একটা ঋণের বোঝা, যে একটি চাপ, সেটা দূর করতে পারছিল না। কিন্তু এই আমলটি করে সে ভালো ফলাফল পেয়েছে এবং এক পর্যায়ে সে ছোট্ট করে একটি ব্যবসা দেয় এবং সে এখন লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেছে আজকের এই আমল দ্বারা। আর আমলটি তার কাছ থেকেই নেওয়া, সে কিভাবে আমলটি করেছে আর কি কি কাজ করেছে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আজকের এই আমল যারা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আপনাকে সহজ ভাষায় বলছি, যদি আপনার জীবনে এমন বিপদ এসে যায়, চারদিক থেকে আপনি বিপদে পড়ে গেছেন, কোথাও কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, দেওয়ালে পিঠ টেকে গেছে, কোথাও সে সমাধান খুঁজে পাচ্ছেন না, জীবনের হতাশ হয়ে পড়েছেন, সেই জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিজে পথ দেখিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আপনাকে বিপদ আপদ থেকে উদ্ধারের জন্য রাস্তা বের করে দেবেন। শুধু তাই নয়, আপনি যদি অভাব অনটনে পড়েন, আপনার জীবনে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঋণও থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ব্যবস্থা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা ওয়াদা, এটা ওয়াদা, আর আল্লাহ কখনোই তার ওয়াদা খেলাপ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত তুলে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। অনেকেই আমল করছেন কিন্তু আমল দ্বারা ফলাফল পাচ্ছেন না। তার কয়েকটি কারণ হচ্ছে, সে যে আমল করছে সেটা বিশ্বাস করতে পারছে না। সে হয়তো আমরা যে নিয়ম বলছি বা আমলের যে নিয়ম রয়েছে সে নিয়মটুকু মানছে না, যার ফলে সে আমল করছে, আমল দ্বারা সে ফলাফল পাচ্ছে না। ফলাফল কিভাবে পাবে? আল্লাহ বলছে, রাসূল বলেছেন, যদি কেউ এইভাবে আল্লাহর কাছে ডাকে, আল্লাহকে ডাকে, আল্লাহ তার ডাকে সাড়া দেন। কিন্তু আমরা সেভাবে ডাকতে জানি না। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, আমরা আল্লাহকে ডাকলে আল্লাহ আমাদের ডাকে সাড়া দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সকল বান্দাদের রিজিক বাড়িয়ে দেন যারা আল্লাহকে ডাকে, যারা আল্লাহর উপরে তাওকাল করে, যারা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে। যে বান্দা নিয়ামত পাইল, সে নিয়ামতের শুকরিয়া আদায় করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামত আরও বাড়াইয়া দেন। আর যে ব্যক্তি আল্লাহর উপরে তাওকাল করে, বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। তার জীবনে যা প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তা দেন। আপনারা জীবনে যে যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আজকের এই আমলটি রাত্রে আপনারা করুন ইনশাআল্লাহ। ফলাফল আপনি আর নিজ চক্ষেই দেখতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চারদিক থেকে সুসংবাদ দেওয়া শুরু করেছে, জীবনের অভাব অনটন দূর হওয়া শুরু করেছে, আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে শুরু করেছে। তো আমলটি আমরা কিভাবে করলে দ্রুত ফলাফল পাব? অবশ্যই আমাদেরকে ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমল করতে হবে। আমি আপনাদেরকে বলছি, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যদি আপনারা এটা বিশ্বাস করতে পারেন যে আমি এখন যে আমলটি করছি সে আমল দ্বারা যে উদ্দেশ্যে আমল করছি আল্লাহ আমাকে তা দেবেন, আল্লাহ আমাকে তা দেবেন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আস্থা রেখে আপনারা যদি আমলটি করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাদের তা দেবেন, তা দেবেন। এটা আল্লাহর ওয়াদা, যদি আপনারা বিশ্বাসের সাথে আমল করতে পারেন। অবশ্যই খুজুরি কল্প এবং অন্তরকে নরম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মনোবাক্যে আল্লাহর কাছে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই ফেরত দেবেন না। এটা আল্লাহর ওয়াদা। আপনারা এইভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। তারপর আপনারা ইস্তিগফার পড়বেন 100 বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ জিকির হর হামেশাই পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বন্দা যদি বিপদে পড়েন, সে বিপদ থেকে তিনি নিজে পথ দেখিয়ে দেন উদ্ধার হওয়ার জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন, এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কখনো কল্পনা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অভাব অনটন থেকে দূর করাবেন এবং বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তাকে এর পথ দেখিয়ে দেবেন। শুধু তাই নয়, যদি কেউ বেশি বেশি ইস্তেগফার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আল্লাহ সে দোয়া কবুল করতে দেরি করেন না, দেরি করেন না, দেরি করেন না। তাই বেশি বেশি ইস্তেগফার পড়বেন। তারপরে আপনারা সূরা ফাতিহা তিনবার পড়ে নেবেন। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আপনারা তিনবার পড়বেন। তারপরে এই ছোট্ট দুরূদ শরীফ আপনারা 17 বার পড়বেন। প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমি এটা বলতে পারি তাদেরও মনের আশা পূর্ণ হবে। কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে, আর যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। ছোট্ট দুরূদ শরীফটা হচ্ছে সাল্লাল্লাহু আলা নাবি মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা নাবি মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা নাবি মুহাম্মদ। এভাবে আপনারা 17 বার পড়বেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত তুলে দোয়া করুন। ইনশাআল্লাহ বিশ্বাসের সাথে আমলটা করুন, বিশ্বাস রাখুন আপনি যে উদ্দেশ্যে আমলটি করেছেন তা পূর্ণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অভাব অনটন দূর করবেন, ঋণ দূর করবেন এবং আপনাকে লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দেবেন, আপনাকে অনেক সম্পদের মালিক বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমলটি বহুবার পরীক্ষিত, আমার নিজ চোখে দেখা একজন আমল দ্বারা ফলাফল পেয়েছে।